রসালো বরফি সামাইয়ের, তাও আবার। চলো সামাইয়ের borfi recipe কিভাবে বানাবে। নিয়ে নিলাম বাজার থেকে কিনে নিয়ে আসা সামাই। এই সামাইগুলো লম্বা আছে, তাই ছোট ছোট টুকরো করে নিতে হবে। কড়াই চাপিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দেশি ঘি। এই দেশি ঘির ভিডিও আমার দেওয়া আছে, চাইলে তোমরা আমার ডেসক্রিপশান বক্সে যেয়েও দেখে নিতে পারো। হালকা ঘিটা গরম হয়ে এলে দিয়ে দেবো ড্রাই ফ্রুটগুলো। হালকা ভেজে নিতে হবে। এবারে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। যে ঘিটা অবশিষ্ট থাকলো ওইটার মধ্যেই দিয়ে দিচ্ছি। চাইলে তোমরা ঘিয়ের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আমি অল্প ঘিয়েই করলাম। আর এটাকে ভেজে নিতে হবে খুব ভালোভাবে, যাতে নিচে জ্বলে না যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এইভাবে নেড়ে নেড়ে নিতে হবে। দেখো একটা কালারটার পরিবর্তন হয়ে আসছে। সাইডে আমি দুধে জাল দিতে রেখে দিয়েছি আর এইদিকে আমি সামাইটা ভাজছি। দুধটা আমার একটু গাঢ় হয়ে আসবে। সামাইটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা অবশ্য নিজের স্বাদ অনুসারে দিবে, যে যতটা মিষ্টি পছন্দ করো সেই হিসাবে দিতে হবে। চিনিটা এবারে সামাইয়ের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। চিনিটা মাখানো হয়ে গেলে 1 কাপ পরিমাণের মতো আমি দুধ দিয়ে দেবো সামাইটার মধ্যে, আর দিয়ে দেবো সামান্য জল। জলটা কিন্তু অ্যাড করতে হবে, পুরো দুধ দিয়ে করলেই হতো রেসিপিটা, কিন্তু অল্প জল দিলে যখন আমি রসমালাইটা করব তখন খুব সুন্দর হবে, তার জন্য সামান্য অবশ্যই জল দিতে হবে।
তা আবারও ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখাতে মাখাতে যে সামাইটা একটু শক্ত ছিল সেটা একটু সফট হয়ে আসবে বা নরম হবে। দেখো কি সুন্দর শুকনো শুকনো হয়ে আসছে। দুধ ও জল দুটোই টেনে নিয়েছে। এবারে ঢাকা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 10 মিনিটের মতো। তাহলে আমার যে সামাইটা আছে সেটা অনেকটা নরম হয়ে যাবে আর শুকনো শুকনো হয়ে যাবে। তাই সাইডে রেখে দিলাম। আর এদিকে দেখো আমি পোলাওয়ের চাল কিংবা গোবিন্দভোগ চাল ভিজতে দিয়েছিলাম, সেটা আমি পেস্ট করে নেব। তাই মিক্সার জারে 2.5 চামচ আমি এই চাল নিয়ে নিচ্ছি আর সামান্য গরম দুধ দিয়ে এটাকে আমি পিষে নেব, তাহলে খুব ভালো হবে। কিন্তু জল দিয়ে এটা করো না, পেস্টটা সামান্য দুধ দিয়েই করার চেষ্টা করবে। হাতের কাছে যদি অবশ্য না থাকে তাহলে জল দিয়ে করলেও হবে। আর এদিকে আমি নিয়ে নিলাম দুধ আর ড্রাই কালার ফুড, অল্প গুলে রেখে দিলাম। আর এদিকে একটা কড়াই চাপিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি যে জাল দিয়ে রেখেছিলাম দুধটা গাঢ় করেছিলাম সেই দুধটা আবার চাপিয়ে দিলাম, আবার আলতোভাবে আবার নেড়ে নিচ্ছি। আর যে আমি গোবিন্দভোগ চালটা পিষেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু নেড়ে নিতে হবে, নাহলে তলে দলা পাকিয়ে যাবে। এবারে যে কালার ফুডটা আমি ঘুলে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে নিতে হবে, তাহলে কালারটা অনেকটা পরিবর্তন হয়ে যাবে। আবারও দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে আবার ঘুলে নিতে হবে। নাড়া বন্ধ করা চলবে না, তাহলে নিচে বসে যাবে। দেখো আমার কি সুন্দর হয়ে গেল। এইভাবে এটাকে করে নিতে হবে। আর এইদিকে যে আমি সামাইটা রেস্টে রেখেছিলাম, দেখো তোমাদিকে কাঁটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে আর কতটা ঝরঝরে হয়েছে।
আরও 5 মিনিটের মতো রেখে দিলে আরও ঝরঝরে হয়ে যেত। আমি একটা পাত্র নিয়ে নিলাম, এইটাতে আমি আজ রসমালাইয়ের রেসিপিটা করব। দিয়ে দিচ্ছি যে সামাইটা রেডি করে রেখেছিলাম সেই সামাইটা। সামাইটা এভাবে বিছিয়ে দিতে হবে। বিছানো হয়ে গেলে যে আমি লিকুইডটা তৈরি করে রেখেছিলাম সেই লিকুইডটা এটার উপরে দিয়ে দেবো। দেখো কি সুন্দর গাঢ় একটা লিকুইড হয়েছে। এটা যখন খাবে তখন এত মজাদার লাগবে রেসিপিটা, একবার অবশ্যই বাড়িতে তোমরা ট্রাই করে দেখবে। এর উপরে দিয়ে দিতে হবে আবার সামাইটা। এইভাবে পরপর স্তরগুলো করতে হবে, যটা লেয়ার দেয়া যায়। আমি এখানে 3টে লেয়ার দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আবারও এই লিকুইডটা। ভালোভাবে দিতে হবে যাতে রসগুলো উপর থেকে নিচ পর্যন্ত চলে যায়, তাহলে জিনিসটা খুব রসালো আর মজাদার হবে। দিয়ে দিলাম। এইবার আমি ঝাঁকিয়ে নিচ্ছি। যেভাবে আমরা কেক বানাই, এটা তুমি কেক হিসাবেও ব্যবহার করতে পারো। এইভাবে কেটে বার করে নিলেও এটা কেক, সামাইয়ের কেক হিসাবেও খাওয়া যাবে। এই দেখো দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুট। যে ড্রাই ফ্রুটটা আমি ভেজে রেখেছিলাম সেই ড্রাই ফ্রুটটা উপরে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি মরব্বা। মরব্বাগুলো দিচ্ছি, দেখো একটু দূরত্ব বজায় রেখে, যেমন দূরত্ব আছে ওই দূরত্ব হিসাবে কাটবো, তার জন্যই আমি এইভাবেই দিলাম। আর দিয়ে দিচ্ছি কালার ফুডটা, উপরটা খুব সুন্দর লাগবে দেখতে, তার জন্য তোমরা চাইলে অ্যাভয়েডও করতে পারো। এবারে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য ফ্রিজে সেটিং হওয়ার জন্য, কিংবা যাদের ফ্রিজ নেই তারা নর্মাল টেম্পারেচারও রাখলেও হবে। দেখো আমি 10 মিনিট পরে ফিরে এলাম, কি সুন্দর হয়ে গেছে রসালো। এবারে একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি।
তোমাদের এই রসালো সামাইয়ের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা comment করতে ভুলো না। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই তোমরা comment করে জানাবে। রেসিপিটা দেখতে যেমন অপূর্ব হয়েছে, খেতেও সেরকম অপূর্ব লাগবে। তাই বাড়িতে অবশ্যই একবার বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিবে। এইভাবে borfi recipe আমরা সময়ে নানা ধরনের রেসিপি খেয়ে দেখেছি, কিন্তু এই রেসিপিটা সাধারণত সবারই বাড়িতে হয় না। চলো একবার দেখিয়ে দিই রেসিপিটা কেমন হয়েছে। দেখো হাতে করে তোমাদেরকে ধরে দেখিয়ে দিচ্ছি কি অপূর্ব হয়েছে এই রেসিপিটা। খুব শক্ত হয়নি, খুব নরমও হয়নি, যেটা চেয়েছিলাম পারফেক্ট সেই রকমই হয়েছে রেসিপিটা। চলো একটা চামচের সাহায্যে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা রসালো হয়েছে আমার এই বরফি রেসিপিটা। যেতে যেতে মনে করিয়ে দিই, তোমরা নোটিফিকেশানটা অন রাখবে, আর যারা নতুন তারা অবশ্যই subscribe করে দেবে। আর যাদের ভালো লাগলো ভিডিওটা অবশ্যই like করতে ভুলো না বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে এখানে আমি আজকে ভিডিও শেষ করছি। আবার অপেক্ষায় থেকো আমার নতুন ভিডিওর জন্য।